যে নদী এক সময় বয়ান্ত লঞ্চের ভেপ মানুষের কোলাহল আর জীবনের স্রোত আর সেখানেই শুধু চলার আর খেয়ানোকার শব্দ এটাই গরু নদীর টর্কি নদীঘাট একটা সময় দক্ষিণ অঞ্চলের ব্যবসা বাণিজ্যের প্রাণ ছিল এই টর্কি নদীঘাট ঘিরে টকি নদী শুধু একটা নদীই নয় এ নদী ছিল গরু নদী এই নদী এক একসময় ঢাকায় যেত লঞ্চ ফিরে আসত পণ্য চাল ডাল শাকসবজি, সবজি মাছ এমনকি মানুষের আশা আর গল্প কিন্তু এখন সেটা শুধু স্মৃতি এখন আর লঞ্চ আসে না লঞ্চ আসবে কি করে এই রুটে এখন আর লঞ্চ চলাচলে করে না টুরকি লঞ্চঘাট ছিল দক্ষিণ বাংলার এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লঞ্চঘাটি ভরে থাকত যাত্রী ব্যবসায়ী আর শ্রমিক ঘাটিতে গমগম করত মানুষের পদাচরণায় এখানে ভাইয়া মাঝে মাঝে লঞ্চ আসতো আগে এখন লঞ্চ আসে না এখন ছোট ছোট টলার আসে সে টলারে মাল যাতায়াত করে টুর্কি বাজারকে বলা হয় করুন অঞ্চলের পাইকারি কেন্দ্র আশেপাশের মূলাদি আগলঝাড়া বাকেরগঞ্জ এসব এলাকা থেকে মানুষ টর্কিতে আসে পণ্য কিনতে টর্কির দোকানদাররা বছরের পর বছর নদীর উপর ভরসা করে ব্যবসা করেছে লঞ্চে পণ্য আসত লঞ্চেই যেত নদী মানেই ছিল ব্যবসার প্রাণ নদী মানেই ছিল জীবনের গতি অনেক সমস্যা যাতায়াতে ঢাকা আমাদের রীতিতে লঞ্চে ওঠা লাগে কিন্তু সময় বদলেছে পদ্newState চালু হলো রাস্তাঘাটের পথ খুলে গেল আর সেই সঙ্গে সঙ্গে থেমে গেল লঞ্চের ভিড় এখন টর্কি ঘাটে আর লঞ্চ ভিড়ে না নদীর বুক শুকিয়ে এসেছে জায়গায় জায়গায় পলি জমেছে নদী ছোট হয়ে এসেছে লঞ্চের জন্য আর জায়গা নেই আগে এখান থেকে ঢাকা যেত এখন পানির স্রোত কমে গেছে এখন ঢাকা যাওয়া যায় না এখান থেকে অনেক দূরে থেকে যা লাগে আজও নদীর উপর নির্ভর করে হাজারো মানুষের চলাচল নদী পারের মানুষ আজও খেয়া নৌকা ছাড়া এক পা নড়ে না বৃষ্টির দিনে রোদে শীতে এই খেয়াই তাদের জীবন রেখা কেউ স্কুলে যায় খেয়া পাড়ি দিয়ে কেউ বাজারে আসে কেউ আবার টলার ভাড়া করে পণ্য তুলে পাইকারি দোকানে এই খেয়া এই টলারই টর্কির নদী জীবনকে এখনো ধরে রেখেছে এখনো টুর্কি বাজারে বড় পাইকারি দোকানগুলো নদী এই পণ্য আনে নদী যেন টুর্কির বাণিজ্যের শিরা উপশিরা গ্রামের মানুষ বলে নদী না থাকলে টুর্কি থাকতো না কারণ টর্কির দোকানগুলো ঘাটের আশেপাশের বাজার এমনকি ঘর বাড়িগুলো নদী ঘেসে গড়ে উঠেছে একটা সময় নদীকে কেন্দ্র করে যে অর্থনীতি গড়ে উঠেছিল আজ তা শুধু ছোট টলার আর খেয়ানকর উপর নির্ভর করে আছে। আমাদের যাতায়াতে অনেক সমস্যা মাল সাবানা ভ্যানে নেওয়া লাগে অনেক রোড অনেক সমস্যা দাঁড়িয়েছে আগের চেয়ে অনেক খারাপ হয়ে গেছে এ তো ব্যবসা এ তো মানুষের চলাচল তারপরেও তুর্কির রাস্তা এখনো কর্তমাক্ত আর ভাঙা চোরা বৃষ্টির দিনে কাদা শুকনো মৌসুমে ধুলো তবুও মানুষ যায় কারণ টর্কি মানেই জীবিকা তুর্কি মানেই আশার ঘাট কিন্তু টর্কির নদী এখনো জীবিত লঞ্চ না থাকলেও নদীর বুক এখনো টলার আর খেয়ার শব্দে মুখর এই নদী টর্কির ইতিহাস এই নদী টর্কির জীবন পানি থেমে গেলে জীবন থেমে যায় এই সত্যিটাই টর্কির নদী প্রতিদিন মনে করিয়ে দেয় আমাদের আমাদের ব্যবসা বাণিজ্য সচল রাখতে হলেও টর্কির নদীকে আমাদের জীবিত রাখতে হবে